একবার আসলাম লাইভে, কারণ একজন রিকোয়েস্ট করছিল, তার রিকোয়েস্টে এর আগেও রিকোয়েস্ট করেছে, আমাকে কমেন্ট করেছে লাইভে আসার জন্য, কিন্তু আমি বাড়িতে সময় পাইনি, মানে কোয়ার্টারে ছিলাম তখন সময় পাইনি লাইভে আসতে। তো আজকে এসে লাইভটা দেখে আবার কমেন্ট করেছে, তার জন্য আসলাম আবার লাইভে। দেখি এবার কে কে জয়েনিং হও। এবার আমি চুপ করে বসে থাকবো যতক্ষণ কেউ জয়েনিং না হচ্ছে, জয়েন না হচ্ছে, সরি, জয়েনিং জয়েন্ট। চলো, যার জন্য লাইভে এসেছি সে এসো প্লিজ। তো শর্মিষ্ঠা সুশঙ্কর মোদক, তোমার জন্যই আবার আমি নতুন করে লাইভে আসলাম। সত্যি বলছি, আগের লাইভটা এসেছিলাম তো তখন সেরকম কেউই আসেনি, আমাদের বাড়ির কিছু লোকজন এসেছিল আর আর বাকি দুই একজন এসেছিল, তো তার জন্য লাইভটা কেটে দিলাম, সেভাবে কথা হচ্ছিল না কারোর সাথে। আর এখন তোমার জন্য লাইভে আসলাম। Thank you so much comment করার জন্য। আর তুমি কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানিও। তুমি আমার কথা শুনলে খুব ভালো লাগলো। অবশ্যই তোমাদের কথা তো অবশ্যই শুনতে হবে। আজকে তোমাদের জন্যই এত দূর এগোতে পেরেছি। আমি ভালো আছি, thank you reply করার জন্য। তুমি কেমন আছো? আমিও ভালো আছি। কোয়ার্টারে ছিলাম তো কালকে বাড়িতে আসলাম, তো চুপচাপ বসেই ছিলাম বিকেলবেলা, বোর লাগছিল একটু, তাই ভাবলাম বসে তোমাদের সঙ্গে একটু গল্প করি, তো এসেছিলাম লাইভে। হঠাৎ করে বাড়ি কেন আসলে? অ্যাকচুয়ালি হঠাৎ করে বাড়ি আসার কারণ হচ্ছে বিয়ে আছে, মানে আমার দেওরের শালার বিয়ে, তো সেই বিয়ে উপলক্ষে বাড়িতে এসেছি। তারপর আবার মেয়ের জন্মদিন আছে সামনে, তো বাড়িতে একটু বড় করে জন্মদিন করব ভাবছি এবার, তো তার জন্য দুটো প্রোগ্রাম একসঙ্গে আছে বলেই বাড়ি আসলাম, একটু লম্বা ছুটিতেই আসলাম। তো কদিন তোমরা আমরা আমার শ্বশুরবাড়ির ব্লগ দেখতে পাবে, আর কন্টিনিউ দেখো প্লিজ। আর তোমরা এভাবে আমার পাশে থেকো যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। এর আগে তোমার সাথে কথা হয়েছে মনে আছে? হ্যাঁ, তোমার সাথে কথা হয়েছে, আর তুমি এর আগে বলেছিলে কমেন্ট করে যে লাইভে আসতে, কিন্তু আমি তখন আসতে পারিনি, তার জন্য সরি। আর কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। দাদা ভাই আসবে না? হ্যাঁ, তোমাদের দাদা ভাই আসবে, কিন্তু আর এক সপ্তাহ পরে আসবে, মানে এতটা লম্বা ছুটি পায়নি তো, তো তার জন্য আর এক সপ্তাহ পরে আসবে, মেয়ের জন্মদিনের সময় আসবে।
তো কে কে দেখছো লাইভটা কমেন্ট করে জানাও প্লিজ। তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে আমার, কি বলবো সত্যি করে বলছি। দিদি ভাই প্লিজ সরি বলো না। না না ঠিক আছে, এখন তোমার কথা রাখতে পারিনি তার জন্য তো একটু সরি বলা অবশ্যই দরকার। তুমি খুব ভালো দিদি ভাই, thank you so much. Actually তুমি খুব ভালো, তাই তুমি আমাকে ভালো বলছো বা তোমার কাছে আমাকে ভালো লাগছে। তো আরো অনেক কজনা দেখছি, দেখ মানে আমার এখানে দেখাচ্ছে যে দেখছো, অবশ্যই কমেন্ট করো প্লিজ। তোমাদের কমেন্ট পড়তে আমার এতটা ভালো লাগে কি বলবো, একটু কষ্ট করে কমেন্ট করো প্লিজ। আল্লাহ সেভেন এইট সিক্স হেভি লাগছে, thank you so much. আর কে আছো একটু কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ। তোমার বেবিরা কোথায়? আমার মেয়ে গেছে আমার বাবার বাড়িতে, মানে আমার বোন এসেছিল, এসে ওকে নিয়ে গেছে। আর আমার ছেলে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠলো, ওর ঠাম্মির কাছে আছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। কি হলো,
কাশতে কাশতে উঠে গেল জানো।
খালি পায়ে হাঁটবি কাশি হবে না?
তাহলে আমি তো নাই করি খালি পায়ে হাঁটতে নিয়ে কি কাশি হয়েছে জান। বাবা বাবা ও বাবা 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 হ্যাঁ
বাবা না, লাইভ লাইভ লাইভ।
হুম কি হলো? কি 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 হুম এটা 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 কোনটা?
কি চাইছে?
এটা কলা। আমি বিয়ের বেলা কলা খাই।
বদমাস।
কি কাশি হয়েছে? কাশির ওষুধ আছে?
না, কোনো ওষুধই আনা হয়নি।
হ্যাঁ
না ওষুধ আনা হয়নি কোনো, ছিল না, অনেকদিন শরীর খারাপ হয় না তো, ওষুধ ঘরে ছিল না। ও ঠিক হয়ে যাবে।
কি হয়েছে?
YouTube video.
খালি পায়ে হাত বাড়া, কাশি হয়েছে।
আর কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। এক দান এক দান। তো সবাই একটু কমেন্ট করো প্লিজ।
এটা চাদর আনলাম না ওই ছবিগুলো নিয়ে যা তুই, খালি পায়ে আরাম যাবো না। ওই রান্না করার সামনে ওই যে সকাল ঠান্ডা ঠান্ডা চুরি পায় না, দূর মধ্যে ওরা না পায়, ঠান্ডা তো ঠান্ডা।
শর্মিষ্ঠা সরকার মদক, আমার চার ইয়ার্স বিয়ে হয়েছে, বাট এখনও বেবি হচ্ছে না, খুব খারাপ লাগে যেন। হ্যাঁ সে তো অবশ্যই, তুমি একটু ভালো করে ডক্টর দেখাও, আর হ্যাঁ, একটুখানি বাড়িতে নিজেকে মেনটেন করো, মানে সমস্ত দিক থেকে, তাহলে দেখবে অবশ্যই বেবি খুব তাড়াতাড়ি হবে। আমার বেবি খুব ভালো লাগে। হ্যাঁ অ্যাকচুয়ালি সবারই বেবি ভালো লাগে, তার মধ্যে হ্যাঁ thank you so much. আমারও বেবি খুব ভালো লাগে, কিন্তু ছেলে মেয়ে হয়ে যাওয়ার পরে এখন মানুষ করতে খুবই কষ্ট হয়। তো তুমি একটু নিজের প্রতি মানে নিজের শরীরের প্রতি যত্ন নাও, আর একটু ডক্টরের কথা শোনো ভালোভাবে, তাহলেই দেখবে আশা করছি ভগবানের আশীর্বাদে খুব তাড়াতাড়ি বেবি হবে। লাইক দেন আল্লাহ সেভেন এইট সিক্স লাইক দেন। তো এখানে কি করে লাইক দেয় তো জানি না, অনেক ডক্টর দেখিয়েছি। ও তো এবার কোনো প্রবলেম হলে ডক্টর তো একটু দেখাতেই হবে, তার সঙ্গে একটু নিজেকে মেনটেনও করতে হবে, মানে যেমন হচ্ছে যোগা করতে হবে, যোগা বলতে প্রাণায়ামটা করতে হবে। আমার যখন প্রবলেম ছিল তখন আমি কপালভাতি করতাম, অনুলোম বিলোম, এই সমস্ত ব্যায়ামগুলো আমি কন্টিনিউয়াসলি করতাম। এগুলোতে শরীরে অনেক উপকার হয়, আর মানে অনেক প্রবলেম বা অনেক রোগ দূর হয়ে যায়। তো একটু কপালভাতি করার চেষ্টা করো বাড়িতে বসে, যদি কোনো প্রবলেম থাকে কিওর হয়ে যাবে অবশ্যই। বাকি তো ডক্টর ভালো জানেন আমাদের থেকে। তো আর কে কে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও প্লিজ। লাইভের মধ্যেই আবার ওইদিকে গেছিলাম, ছেলে উঠে গেছিলো, ছেলের ড্রেস দিলে দিয়ে আসলাম ঠান্ডার। হ্যাঁ নিয়ে গেছে, নিয়ে আসো গা, পিউরে নিয়ে আসো বাড়িতে, তাহলে রেডি করে দিই, আর নাহলে যা ড্রেস পরা আছে ওই পরেই যাওয়া যাবো।
রিপোর্ট সব নর্মাল, বাট কেন হচ্ছে না জানি না। ও, আমিও বুঝতে পারছি না নর্মাল। তারপরে তুমি একটু যোগা করার চেষ্টা করো। Sanjay Debnath, hi hi, thank you so much comment করার জন্য। তুমি কিছু বোঝো না, সত্যি আপনার কমেন্ট আমি বুঝতে পারছি না, একটু ভালো করে বলুন। সঞ্জয় দেবনাথ, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। গুড ইভিনিং বৌদি, গুড ইভিনিং। তোমার যা কোথায়? আমার যা বিয়ে বাড়ি গেছে, মানে ওর দাদার বিয়ে, তো কালকে আমরা এসেছি বিকেলবেলা, ওরা রাত্রেবেলা বিয়ে বাড়িতে গেছে, মানে এখন গিয়ে তিন চার দিন ওখানেই থাকবে বিয়ে না হওয়া পর্যন্ত। আমরা যাব, আমরা কালকে যাব বিয়েতে। আমি মনে হয় তোমার লাইফে ফার্স্ট টাইম। হ্যাঁ, thank you so much আসার জন্য। সঞ্জয় দেবনাথ, তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি পলাশী। আমার বাড়ি পলাশী। আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরে ম্যাও ঢুকেছে? বিড়াল খাটের নিচে বিড়াল। ওইটা কোন জায়গা? নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্টের একদম লাস্টের দিকে। আমাদের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। নদিয়া, হ্যাঁ নদিয়াতে। আমার বাড়ি ত্রিপুরাতে। হাই হাই, ত্রিপুরা, ত্রিপুরা, হ্যাঁ আমরা আসামে এক বছর ছিলাম, মনে হয় ত্রিপুরার কাছেই। একটা বাটিতে অল্প করে ভাত মেখে দাও, আলু দিয়ে খেয়ে নেবে একাই।
আলু দিয়ে একাই
হুম।
একাই খেয়ে দাও।
হাই শর্মিষ্ঠা, শর্মিষ্ঠাকে হাই করছে একজনা। কোন টাইম লাইভ করো? আমাদের কোনো টাইমের ঠিক নেই, যে কোনো টাইমেই করি।
খাবা বিস্কুট?
যখন মনে হয় যে সবার সঙ্গে একটু কথা বলবো তখনই লাইভে আসি, যদি সময় থাকে। তোমার ফেসবুক আছে? হ্যাঁ আছে, বাট ফেসবুক অতটা চালানো হয় না, পড়েই থাকে।
আর কে কে আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। আজকে তো কেউই কমেন্ট করছো না, সবাই মনে হচ্ছে আমার উপর রাগ হয়েছে নাকি, কারোই কমেন্ট আসছে না। আর না হলে হয়তো আমাকে মানে লাইভে দেখতে একদম ভালো লাগে না। অবশ্য সেটাও যদি হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও যে তোমাকে দেখতে ভালো লাগছে না, তুমি এসো না, তাহলে আসবো না। ইউটিউব লিঙ্ক আছে কি? হ্যাঁ, আমি ইউটিউব, ইউটিউব থেকেই তো লাইভে এসেছি, আর এই চ্যানেলটাই আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে। তো অবশ্যই সমস্ত ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। ফেসবুক লিঙ্ক আছে কি? ফেসবুক ওই যে বললাম সেভাবে চালানো হয় না, ফেসবুক খুব কম চলে। সুপর্ণা সিন্ধু, তুমি কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো সুপর্ণা? আর কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। সঞ্জয় দেবনাথ, তাহলে সাপোর্ট করব, নামটা বলো তো আমি দেখব। আমার ইউটিউব হচ্ছে Simple Life with Mousumi, মানে যেটা দিয়ে লাইভ করছি আমি সেই চ্যানেলটাই। আর শর্মিষ্ঠা শঙ্কর মধু, শর্মিষ্ঠা না দিদি ভাই তোমাকে আমার খুব ভালো লাগে। Thank you Sharmistha, তুমি খুব ভালো, তার জন্য তোমার কাছে আমাকে ভালো লাগে। কারণ যে তুমি সুপর্ণা, আমিও ভালো আছি দিদি, thank you কমেন্টের রিপ্লাই করার জন্য। কারণ তোমাদের সঙ্গে কথা বলার জন্যই লাইভে এসে বসে আছি, আর তোমরা যদি কথা না বলো আমি তাহলে কার সঙ্গে কথা বলবো? একা একা কি বক বক করা যায়? সঞ্জয় দেবনাথ, ফেসবুক নামটা বলো। আমার ফেসবুক আছে মৌসুমী ব্রহ্ম নামে, কিন্তু ওই যে বললাম ফেসবুকে কিন্তু আমি অ্যাক্টিভ থাকি না, মানে ফেসবুক লাস্ট কবে চালিয়েছি মনে নেই। তোমরা সবাই কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও প্লিজ। ভালো লাগে মানে যখন তুমি জানতে পারি তোমরা কোথা কোথা থেকে দেখছো, তো এতটা ভালো লাগে কি বলবো। আমার বাড়ি তেহট্ট, তেহট্ট মানে আমাদের বাড়ির কাছাকাছি, আমাদের সমস্ত ঠিকানায় তো তেহট্ট, আগে তেহট্ট দেওয়া হতো। সঞ্জয়, মৌসুমি পরে কি বলছো? Mousumi Brahma, B R A H M A.
শর্মিষ্ঠা দিদিভাই, আমার নাম শর্মিষ্ঠা, আমাকে বোন বলে ডাকতে পারো। Thank you Sharmistha, Sharmistha বোন, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সুপর্ণা, আমি ব্যাঙ্গালোর থেকে দেখছি। বাহ, এই যে এই কমেন্টগুলো আমার এতটা ভালো লাগে কি বলবো, মানে তোমরা এত দূর দূর থেকে আমার ভিডিও দেখছো, তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যে এতটা সাপোর্ট করেছো তার জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে আজকে পাঁচ, মানে কালকে রাত্রে হয়েছে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো সবই একমাত্র তোমাদের জন্যই। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। B R H M A, হ্যাঁ ব্রহ্ম। আমার বাড়ি কৃষ্ণনগর। হ্যাঁ তোমারটা এর আগে বলেছো, তোমার সাথে কথা হয়েছে, আমার মনে আছে। আমার মোটামুটি লাইভে যাদের সঙ্গে কথা হয়, আমি তখনও বেশি লাইভ করিনি, যে কটাই করেছি, তো যার যার সঙ্গে কথা হয় সবারই মোটামুটি মনে আছে। মানে কেউ যদি পরের নেক্সট টাইম রিপ্লাই করে, কমেন্ট করে, তাহলে তার নামটা মনে পড়ে যায়। চলো আজকের লাইভটা অনেকটা বড় হয়ে গেল, অলরেডি আগে একটা লাইভে এসেছি, আবার একটা আসলাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমাদের সবাইকে আরো একবার অনেক অনেক ধন্যবাদ। কি বলবো, এতটা ভালো লাগছে। আর আজকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আমি তো ভাবতেই পারছিলাম না যে এটা কোনোদিন হবে। তো খুবই ভালো লাগছে, তার জন্য তোমাদেরকে thank you বলতে এসেছিলাম লাইভে, কিন্তু আজকে সেইভাবে কেউ লাইভে আসলো না।
কলা খেতে হবে না, এই যে ভাত খাও, ভাত ভাত ভাত, এই যে ভাত ভাত।
যা এসে কিছু বলবে না তো শর্মিষ্ঠা, মানে বুঝতে পারলাম না তুমি কি বলছো।
আসো।
যা এসে কিছু বলবে না তো, কি বলছো আরেকবার একটু বলো, আমি বুঝতে পারছি না।
না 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 না, এটা মুখগুলা কেমন?
তোমার ফার্স্ট ভিডিওতে আমার কমেন্ট আছে, thank you, friend করে নিও। কিছু মনে করো না বললাম বলে। হ্যাঁ ওইটাই বুঝতে পারছি না, মানে তুমি কি বলছো অ্যাকচুয়ালি, আমাকে ক্লিয়ার করে বলো, আমি তোমাকে অবশ্যই মানে রিপ্লাই দিচ্ছি বা বলছি।
একটাই কলা মনে খালি ওই যে ভাত।
আবার খুলে
মিস অর্পিতা, হাই দিদি ভাই, হাই অর্পিতা, কেমন আছো আর কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
এইভাবে এইভাবে এইভাবে।
দা ভাই, হাই দা ভাই, দি ভাই।
বাথরুম হয়েছে না, মুখ।
আলিপুরদুয়ার চেনো? হ্যাঁ, আলিপুরদুয়ার তো খুবই নাম শুনেছি, খুব ভালো জায়গা। তো ওখান থেকে দেখছো, thank you so much দেখার জন্য আমার ভিডিও। খুব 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 খুশি হলাম। সেতু দিদি কোথায়? সেতু দিদি বিয়ে বাড়ি গেছে, দাদার বিয়ে, তোমরা তো সবাই জানো, ভিডিও ছেড়েছিল। অর্পিতা, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। মিস অর্পিতা, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে বিয়ে বাড়ির ভিডিও করবা? হ্যাঁ অবশ্যই। আর তুমি তখন কি বললে, যা এসে কিছু বলবে না তো, এই কথাটা কেন বললে আমি বুঝতে পারছি না, কনফিউজড হচ্ছে, একটু জানাও প্লিজ। বৌদি টি খাওয়া হলো? আমি খাই না, আমি চা খাই না।
না না, চলো বাইরে চলো। জুতা তো খুলতেই দেবো না আমি। জুতা জুতা খুলে ঠান্ডা লেগে সব বাইরে যায়নি। খেয়ে নাও আগে ভাত, ভাত খেয়ে নাও আগে ভাত।
তো অনেকক্ষণ হয়ে গেছে লাইভ, লাইভটা কেটে দেবো ভাবছি, কিন্তু আমি শর্মিষ্ঠার অ্যান্সারের জন্য ওয়েট করছি। তুমি অ্যান্সারটা দাও প্লিজ, আমি তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না, তুমি কি বললে।
কি জানি। কি
ত্রিপুরায় এসো একবার বৌদি। হ্যাঁ অবশ্যই যাব, যদি কোনোদিন কপালে থাকে অবশ্যই চেষ্টা করব যাওয়ার।
কি হয়েছে?
তোমরাও সবাই এসো আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট ঘুরতে।
বিস্কুট বিস্কুট খাস।
আসো আসো আসো, এই যে চলে গেলাম আমি। না ভাত না ভাত না।
শর্মিষ্ঠা, তোমার উত্তরের জন্য আমি অপেক্ষা করছি। তুমি কি মানে তোমার ওই প্রশ্নটা আমি ঠিক বুঝতে পারিনি, একটু বলো প্লিজ আরেকবার। শর্মিষ্ঠা, তুমি তোমার জায়ের রুমে আছো, ও এই জন্য কথাটা বলেছো। হ্যাঁ, কালকে রাত্রে এই রুমেই শুয়েছিলাম, ওরা বাড়িতে নেই। আর আমার ঘরটা এখনো অপরিষ্কার আছে, আমি এখনো ভালোভাবে ক্লিন করে সারতে পারিনি। আর অনেকদিন ছিলাম না বলে বেশ একটা ধুলো ধুলো ভাব হয়েছিল ঘরে, যার জন্য আমি ওরা বাড়িতে নেই যেহেতু, তার জন্য ওদের রুমেই আছি। আর ওরা যদি বাড়িতে থাকতো তাহলে মা বাবার রুমে থাকতাম, সেই জন্য এই রুমে আছি। তাই বললাম, তোমার যা কিছু বলবে না তো কি বলবে, আমাদের তো একই বাড়ি একই সমস্ত কিছু। এখানে কোয়েল প্রামাণিক, হাই হাই, তুমি কেমন আছো কোয়েল? আমিও কেমন আছো? আমিও ভালো আছি। সেতু কোথায় গো? সেতু বিয়ে বাড়ি গেছে, বাবার বাড়ি, ওর ঘরেই বসে আছি আমি। আমার ঘরে ছিলাম, তারপরে দেখো ওর ঘরে এসছি। ঘরটা নিশ্চয়ই চেনো তোমরা সবাই, কারণ আমার ঘরটা এখনো প্রচণ্ড নোংরা, পুরো ক্লিন করে সারতে পারিনি, তার জন্য আপাতত এই ঘরেই ঠাই হয়েছে। বাই বৌদি, বাই। তুমি কবে আসলে? আমি কালকে এসেছি। থার্ড লাইক দিয়ে দিলাম, thank you so much.
কোথায় যাই রে? আরেকটা আছে।
এখন কি থাকবে? এখন হ্যাঁ, কিছুদিন লম্বা ছুটি নিয়ে এসেছি, থাকবো এখানে কয়েকদিন। আমার ভিডিও এখানেই মানে শ্বশুর বাড়িতেই তোমরা দেখতে পাবে। আর তোমরা সবাই বেশি বেশি করে ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো প্লিজ। কিছু মনে করো না বললাম বলে, অনেকে রাগ করে তাই বললাম। হ্যাঁ এটা ঠিক, অনেকে রাগ করে, তো অবশ্যই এখানে কিছু মনে করার নেই।
নাও একটা
কিন্তু আমাদের বাড়িতে সেরকম না, আমরা খুবই আলাদাভাবে থাকি।
এটা চন্দনের ডালা তোমার তাই।
আমাদের সবার মধ্যে সবার মানে এটা নিয়ে ওই যে কারোর রুমে কেউ যেতে পারবে না বা এরকম কোনো ব্যাপার নেই। রাগ করেছো কি? না না, কখনোই না, রাগ কেন করবো?
এই
হ্যাঁ বাবা, কেমন তো?
আমি একজন, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরাও মুম্বাই থেকে মুর্শিদাবাদ যাব। বাহ, খুব ভালো, চলে এসো আমাদের বাড়ির কাছাকাছি।
ওই বৌমার পার্সোনাতে বোর্ড।
তো চলো আজকে লাইভটা অনেকটা বড় হয়ে গেছে, তো আসছি, আবারও চেষ্টা করব দুই একদিনের মধ্যে লাইভে আসার।
হ্যাঁ।
কাল কয়টা আসবে? না, আমি এখানে প্রত্যেকদিন লাইভে আসি না, যখন আমার সময় থাকে তখন আসি, বা টাইমিংয়ের কোনো ঠিক নেই, যখন মনে হয় যে না ফ্রি আছি সবার সঙ্গে কথা বলবো, কারণ কাউকে টাইম দিয়ে আমি সেই টাইমে যদি লাইভে না আসতে পারি তো সেটা সব থেকে বেশি খারাপ, তার জন্য সেরকম না, অনেক কদিন পর পর একদিন ওই যখন মনে হয়।
হুম। হুম।
তো এখন বাড়িতে আছি, এখন হয়তো একটু বেশি হবে আসা, কারণ একটু ফ্রি থাকি বাড়িতে, বাড়িতে সবাই আছে, তার জন্য।
হুম। কার?
তো চলো সবাই ভালো থেকো, বাই।
কার?
আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, পাশে থেকো, তাড়াতাড়ি এসো, thank you. কি করবে এখন দি ভাই? এখন কিছুই করবো না, কোনো কাজই নেই, বোর হয়ে বসে রয়েছি। মানে বাড়িতে কেউ নেই তো, আমি, মা আর আমার ছেলে বাড়িতে রয়েছি, একটু বোরিং লাগছিল তাই তোমাদের সঙ্গে গল্প করলাম।
আমিও দিলাম, পার্সোনাল দিলাম, বুঝলা?
তো চলো বাই, ভালো থেকো শর্মিষ্ঠা, বাই, সবাই ভালো থেকো।
বড় দুশ্মন মরার
সবার পার্সোনালি নাম নিলাম না, তো কেউ কিছু মনে করো না, সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য।
দশ দিলাম।